বিউটি ফ্যাশন কেন্দ্র মধ্যবাজার, এক দরের মার্কেট, আপনারা দেখতে পাচ্ছেন। দেন জুতা অবস্থা কি পরিমাণে মানুষ এটার ভিতরে ঢুকছে।
হ্যাঁ।
রাইতের বাজে সাড়ে দশটা, এরপরেও বেচা কিনা খুব ধুমধারাক্কা চলতেছে বাজারের ভিতরে। মধ্য বাজারে রাইতে সাড়ে দশটার সময় ওনারা ঈদের কেনাকাটা করতেছে আর কি।
আমিও
তোমার বাড়ি কোথায়?
মোবাইল।
তুমি এই এত রাত্রে কিসের জন্য এখানে আসছো?
আমার আব্বু
কি কিনবা তুমি?
ইসলাম।
কিচ্ছু কিনবা না? তে বিউটি ফ্যাশনে কেন তুমি? তুমি বিউটি ফ্যাশনে কেন? তোমার আব্বুর সাথে আসছো?
হ্যাঁ।
কি কিনবা? পাঞ্জাবি?
না।
ঈদের কেনাকাটা করে লাইছো?
হ্যাঁ।
কি কিনছো?
দুইটা গেঞ্জি আর একটা শার্ট।
গেঞ্জি আর শার্ট দেখি ঈদ হবে, পাঞ্জাবি কিনতে হবে না?
পাঞ্জাবি পায়জামা
কিনছো? এখানে কার জন্য কিনতে আসছো? তোমার আব্বুর জন্য? কার জন্য?
একজন।
হুম,
পরে।
এটাই হলো বিউটি ফ্যাশন কেন্দ্র মধ্যবাজার, যে স্বত্বাধিকার বিউটি ফ্যাশনের আমার বন্ধু পলাশ। খুব আনন্দেই আছে, বেচা কেনা করতেছে তো খুব। ঈদের বেচা কেনা খুব ধুমধারাক্কা চলতেছে। এক দরের মার্কেট, সাশ্রয়ী মূল্যে আপনারা চলে আসুন কেন্দ্র মধ্যবাজার বিউটি ফ্যাশনে। মাশাল্লাহ কাস্টমার ভরপুর। রাতে সাড়ে দশটা বাজে, বুঝতে পারতেছেন এখনো কাস্টমার কি। আপনারা ডুহনের আগে হইলে দেখলাম জুতা দি, বুঝছে আর খিলাত মানুষ যে ঢুকছে রে, ব্যক্তি মানুষ একসাথে আইয়া না ক্যামেরার মধ্যে। কি অবস্থা সোহেল, কি পরিমাণে বেচা কিনা হচ্ছে? আলহামদুলিল্লাহ। কম দামের জিনিসটা আছে না ব্যক্তি বেশি দাম? অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জামা, শার্ট, প্যান্ট, গেঞ্জি। এই সাইডে আছে পাঞ্জাবি, নিউ কানেকশন, নতুন কালেকশন কি আছে পাঞ্জাবির? আছে ভালো পাঞ্জাবি না বেচে শেষ করে চুই কাল বাজার আইব হইব কি?
না না, তোমার লাগে স্পেশাল আছে, স্পেশাল।
আচ্ছা, এদিক দিয়ে আছে লেডিস সেকশন, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যালো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ঈদের বেচা কেনা মার্কেট চলতেছে।
আপনি কিসের জন্য আসছেন, কি নেবেন?
আমি তো এই তো আমার বাচ্চার জন্য মার্কেট করতে আসলাম। গেঞ্জি প্রোডাক্ট ভালো, খুব দারুণ চমৎকার, অনেক ভালো, অনেক ভালো,
গেঞ্জি গেঞ্জি কিনছেন? কাপড়ের মান কেমন? কাপড় ভালো? দামে
দামও সস্তা,
দামে সস্তা, সাশ্রয়ী আছে না?
সাশ্রয়ী আছে, অনেক সাশ্রয়ী।
তার মানে বিউটি ফ্যাশনের দাম বেশি রাখে না, মানে যেটা প্রাপ্য মূল্য, ন্যায্য মূল্য যেটা, এটাই রাখে না, বেশি রাখে না।
না না, ন্যায্য মূল্য যেটা সেটাই রাখতেছে।
না তাহলে তো মানে মানুষের একটা কাস্টমার একটা আস্থা আছে বিউটি ফ্যাশনের উপরে।
না না না, আস্থা হয়, আস্থা বিউটি ফ্যাশনের উপরে অনেক আস্থা।
আচ্ছা,
সবাই আস্থা আস্থা দিতে এখানে আসলাম।
দামে মানে দুটোটাই ঠিক আছে, সামঞ্জস্যপূর্ণ।
দামে মানে ভালো।
দামে মানে দুটোটাই ইকুয়াল,
ও আচ্ছা, তাহলে কেন্দ্র বাজারে যে কোনো জায়গাতে বলে এক দর হলেই হইলো না, দামে মানে ভালো গুণগত মান কাপড়ের এরকম দোকান
একদম পারফেক্ট।
পারফেক্ট হইল বিউটি ফ্যাশন।
আমরা প্রায় প্রায় সময় এখানে আসি,
এটা আমারও একটা আছে, এটা না
আচ্ছা, ধন্যবাদ।
মানসম্মত।
কেন কাস্টমাররাও বলতেছে মানসম্মত কাপড় পাওয়া যায় কেন্দ্র মধ্যবাজারে, আপনারা চলে আসুন বিউটি ফ্যাশনে, অনেক সুন্দর একটি দোকান। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ, ভালো আছে।
এই তো আলহামদুলিল্লাহ। কি কি কিনতে আসছেন?
এই তো আছি, বাচ্চা লাগে পানি নিতাম আইছি, তারপরে আমরা ফটো আনলাম।
কোথাও নিছেন? হ্যাঁ, আপনার বাচ্চা তো প্রথমেই বলতেছে সে কিছুই নিবে না, শুধু গেঞ্জি নিবে বলতেছে।
জি জি। ও না, ওরা নিছি।
নিছেন?
এই তো পরে বাইরে গিয়ে বলবো বলে এই বিউটির সাথে না কিনলে হইতো না পছন্দ। সব দোকান দেখলে পরে এই না আসলেই পছন্দ
হ্যাঁ, বিউটি ফ্যাশন। হ্যাঁ, ও আচ্ছা, সব দোকান ঘুরে ঘুরে পরে নয় পছন্দ হয় বিউটি ফ্যাশনে। তার মানে বিউটি ফ্যাশনে পছন্দসই কোনো কাপড় পাওয়া যায়।
পাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা, তার মানে সবারই আস্থা আছে বিউটি ফ্যাশনের উপরে, মনের টানে আছে।
মনে মনের টানে আসি।
এখানে দেখা যাচ্ছে বাচ্চাদের কাপড়ও আছে, ছোট বাচ্চাদের কাপড়ও আছে হ্যাঙ্গারিং করা।
ভূত টাকা জিনিস দেখো।
আপনারা যারা পছন্দ না হয় কাপড়, বিউটি ফ্যাশনে একবার আসুন, ঘুরে যান। বিউটি ফ্যাশন থেকে যদি পছন্দ হয় কাপড় নিতে পারবেন মানসম্মত।
আজকে দেখাইছি তারা দিলাম, দেখাইছি না বুঝলা, আজকে দেখাইছি।
ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।